আজকে এক লাখ টাকা দিয়ে যাইতেছে, আবার এই শুকনা খাবার দিয়ে যাইতেছে। আরে সাইজে আমি পাঁচ ফুট আট ইঞ্চি হইতে পারি, কিন্তু কলিজাটা আমার পুরা শরীরের চেয়ে বড়। কয়েক লাখ টাকা ত্রাণ দিয়েছে আপনার এলাকার।
ব্যারিস্টার সুমন যে আসলে জনগণের সেবক সেটা আবারও তিনি প্রমাণ করলেন। মূলত সিলেটবাসী যতবারই বন্যার কবলে পড়েছেন ততবারই ব্যারিস্টার সুমন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আর এবার আবারও সিলেটবাসী বন্যার কবলে, যেটা শুনে ব্যারিস্টার সুমন তার দলবল নিয়ে নৌকায় করে এবং নিজে পানিতে নেমেও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে ত্রাণ তুলে দিয়েছেন নিজেই। এবং তিনি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতিশ্রুতি দিয়েছেন যে পানি নেমে গেলে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ দেখবেন এবং তাদেরকে সহায়তা করবেন। তাহলে চলুন দর্শক, নিজের চোখেই দেখে নেন ব্যারিস্টার সুমন কিভাবে জনগণের সেবা করছেন।
যেহেতু মাল বানাইবার লেগে এমপি হইছি না, আর কেউ দুই নম্বরই মাল বানাইতে দিতাম না। আমি আপনারা বন্যার সময় এই লাইনার যাইতাম না। আর কোনোদিন যদি সুযোগ পাই, ছাতক যদি আই, ওই বাইশ সালে আসলাম রাত্রে আধা পথ আইনটা মাঝে কয় এই নদীর মধ্যে আইনা কয় ডাকাইতে ধরবে একটু পরে বেলে। এবার আমি যে কিতা কমে তুমি কও কিতা ডাকাইতে ধরবে, আলাপ হইছে না তা ডাকাইতের সাথে। এরপরে বেটারে লিয়া গিয়া থানাত গিয়া কত ঝামেলা জুমেলা পাওয়ার আইছি। এবার এবারও আইছি, এবার দিনও আইছি, ভাবলাম ডাকাইতে নি রাত ধরে। তবে এখন আমার মনে হইতাছে আজকাল যে লক্ষণ দেখতাছি আর ডাকাইতে নাই মনে হইতাছে আমার কাছে। তবে মানুষ পড়াশোনা করলে, মানুষ অর্থনৈতিক ভাবে আগাইলে এই চুরি ডাকাতির মানুষ থাকে না।
এমপি হিসেবে ব্যারিস্টার সুমন শুধু তার নিজের এলাকা নয়, আপনারা তো দেখতেই পেলেন পুরো সিলেটবাসীর জন্য তিনি একরকম আশীর্বাদ স্বরূপ এসেছেন। যেখানে বিপদ এবং অন্যায় অত্যাচার দেখেন সেখানে ব্যারিস্টার সুমন ছুটে যান। এবার দেখুন ভিডিওর বাকি অংশ।
আমি যৎকাল পারছি সরকারি ভাবে জননেত্রী Sheikh Hasina যৎকাল পারেন আপনাদের এমপি চেয়ারম্যান সাহেবদের মাধ্যমে চাউল পাঠাইতেছেন। আমি আমার নিজের ব্যারিস্টারের ইনকাম থেকে কয়েক লাখ টাকা ত্রাণ লইয়াইছি আপনাদের এলাকাত, সিলেটও দিয়ে আইছি। এটা হইল গিয়া ত্রাণ হিসাবে আইছি না, আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদে পড়লে যেভাবে আপনারা যাইবা, আপনারা বিপদে পড়লে আমি আইতাম। এটাই মনুষ্যত্বের দাবি নিয়ে আমি আপনারা। আমার জীবনে যখন আমি বুড়া হয়ে যাই গিয়া, এমন হইতে পারে আপনার পুলাইনতে আমার চাই লেখা হইতে পারে, কইব যে ওই যে পেটা যে আমরা যখন ছোট আসলাম ওই ব্যারিস্টার সুমন আইছিল, আই আমরা সাহায্য করে গেছে। এমন হইতে পারে আপনারই একটা ফুলা আমার শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে। ওনার আল্লাহর হিসাব নিকাশ বড় বোঝা বড় মুশকিল। আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার লইয়া মানুষ হাসি ঠাট্টা করছেন আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা, তারা কইছেন আরে এত একটা ফুঙ্গা ফুলা, ইতো আমারে কইছেন। কিন্তু মানছে আর আল্লাহর রহমতে এমনই ভোট দিয়া দিছেন আমারে সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশে বাস করছে। আমি আমি বিশ্বাস করি মানুষের জুলুম করতে হয় না, জুলুম করলে একদিন না একদিন এটার ফল পাউন লাগে। আমি আপনারা কাছে আমি আইছি আপনার দুঃসময় খালি আপনার পাশে দাঁড়াইয়া কইতাম যে ভাই সাহেব আমি আছি আপনার সাথে, হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না, কিন্তু দুঃসময়ে খারাপের অভ্যাস হোক, আপনার ছেলের হোক আমার ছেলের হোক, আমি কিছু ত্রাণ নিয়ে আইছি, এটা আপনারা
তাহলে দর্শক, এবার কি বলবেন আপনি? ব্যারিস্টার সুমন কি এমনি এমনি এত জনপ্রিয়তা পেয়েছে, নাকি তিনি তার জনদরদি কাজগুলোর জন্যই আজ এতটা উচ্চতায় পৌঁছেছেন? আশা করি আপনি যদি ব্যারিস্টার সুমনকে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।